এই ভিডিওতে আমরা CGL 2024 মেন্সের যে কাট অফ তার একটা অ্যানালিসিস করার চেষ্টা করব। হোয়াটসঅ্যাপ হোক, টেলিগ্রাম হোক, ফেসবুক, সমস্ত জায়গায় প্রচুর SMS এসছে যে আমার এত মার্কস, আমার কি সম্ভব এই না সম্ভব। মানে আমি তো ভেবেছিলাম কাট অফ অ্যানালিসিস ভিডিও বানাবোই না, কারণ এতটা টাইম পেয়ে উঠছি না। যারা জানো তারা জানো, একটু ব্যস্ত আছি, হয়তো সমস্ত কিছু সামলে উঠতে এখনও এক মাস লাগবে, কিন্তু এত পরিমাণে SMS পেয়েছি আমি যাদেরকে উত্তর দিতে পেরেছি দিয়েছি, প্রায় সবাইকেই দিয়েছি। যারা উত্তর পাওনি আমি তাও সময় পেলে তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা দেখে নিও, এখানে আমি পুরোটা তোমাদেরকে বলে দেবো যে কী হয়েছে বা CGL মেন্সে কত নাম্বার হলে তোমাদের একটা সিলেকশনের চান্সেস আছে। এটা এবার হয়েছে, আমি একবার টেলিগ্রামে শেয়ার করেছিলাম যে hard works beat talent but luck beats both. এবার তাই হয়েছে, এবার কিন্তু প্রচণ্ড লাক ফেভার করেছে। জিকেতে এমন কোশ্চেন এসছে যে যারা মানে পড়াশোনা করে গেছে তারাও 10টা করতে পেরেছে। তা তারা ভেবেছে আমি আন্দাজে মারবো না, 10টা করবো। এবার অনেকে পেরেছি 4টে, তো তারা দেখছে 4টে দিয়ে তো কিছু হবে না, তাই আমি কি করব, আমি আন্দাজে সে 20টা করে দিয়ে চলে এসেছি। এবার এই 20টার মধ্যে কিছু জনের 16টা ঠিক হয়ে গিয়ে 4টে ভুল হয়ে গেছে, তাহলে সে পেয়ে গেছে 3 16 48 দিয়ে 44। আর এখানে যে 10টা ঠিক করেছিল সে পেয়েছে 30। যে এই 14 নম্বরের যে গ্যাপটা হয়েছে না, এবার যারা জিকেতে 40 45 পেয়েছে তারা কেউ বুকে হাত দিয়ে বলতেই পারবে না, মানে তারা মানে অবশ্যই 99% বা 90% স্টুডেন্ট বলতেই পারবে না যে আমি নিজের দমে 40+ পেয়েছি। এটা মানে বলা খুব টাফ। তাদের অন্তত 5টা 6টা 7টা কোশ্চেন বেঁধে গেছে আন্দাজে। তো এই যে বেঁধে গেছে আন্দাজে, এটার মানে ফলাফল বিশাল, যেটা আমি আমার মানে সামনে দেখছি যে যারা মকে অনেক নাম্বার ছিল তারা গিয়ে অ্যাটেম্প্ট করেনি জিকে, 10টা 11টা করেছে হয়ে গেছে। যারা ঠিকঠাক পায়নি অনেকে 21 22টা অ্যাটেম্প্ট করে এসছে, তার মধ্যে তার 15টা ঠিক হয়ে গেছে, 5টা ভুল হয়ে গেছে, দিয়ে বেরিয়ে গেছে। এরকম প্রচুর প্রচুর হয়েছে এবার। তো দেখে নাও এই অ্যানালিসিসটা কিসের বেসিসে, এইটার সমস্ত কিছু তো কিছু না কিছুর ওপর বেসিস করে তৈরি করতে হয়। তো আমাদের র্যাঙ্ক মিত্রার যে ডাটাটা ছিল প্রায় 90,000 স্টুডেন্টের ডেটা, সেটাই জানো যে পরীক্ষায় পাশ করেছিল 1,60,000 70,000 মতো। তো প্রায় অ্যাটেম্প্ট যদি আমরা 20,000 বাদও দিয়ে দিই, ধরে নাও যে যত সিরিয়াস ক্যান্ডিডেট সবাই কিন্তু এখানে প্রায় ডেটা তাদের দিয়েই দিয়েছে। তো এটার ওপর বেসিস করেই কিন্তু এটা তৈরি করা। একটা জিনিস মনে রাখতে হবে, যেটা নর্মালাইজেশন হবে 18 তারিখ, যার 31 তারিখে আছে এখনও টাইপিং, এখানে কিন্তু 4 থেকে 6 মার্কস বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এই শিফটটা 20 তারিখের তুলনায় স্লাইটলি একটু কঠিন ছিল। একটা রং, এবার এই অনেকটা রং কোশ্চেন হচ্ছে, অনেক চ্যালেঞ্জ করা হচ্ছে, কি হবে পরে জানা যাচ্ছে না। তবে আমি যা দেখেছি, আমি শুধু অঙ্কটাই দেখার টাইম পেয়েছি, আর কিছু দেখার টাইম পাইনি দুটো শিফটের। তো এই অঙ্কতে কিন্তু 18 তারিখে একটা ভুল আছে, অঙ্কতে 30 তারিখে এই 20 তারিখে ভুল নেই, কিন্তু ওখানে বলছে হিন্দি টিন্দিতে একটা ভুল আসার চান্স আছে, তো সেটা তোমাদেরকে একটু দেখে নিতে হবে। 18 তারিখে কিন্তু একটা মার্কস শিওর বাড়বে তাদের। এবার যারা ধরো করনি তারা 3 পাবে, যারা করেছিলে সঠিক অ্যান্সার দিয়ে এসছো তাদের কোনো লাভ নেই, তাদের লস সবচেয়ে বেশি, যে তারা ওখানে বসে খেটে টাইমটা হয়তো মানে জাস্ট লেখাটা মিস্টেক ছিল, তো তারা করেছে, অনেকে হয়তো ভুল করেছে, তারাও নাম্বার পাবে কিছু, মানে ওটা কোনো ব্যাপার নেই। আর যে হয়তো করে ভুল করেছো সে কিন্তু +4 পেয়ে যাবে, কারণ তাকে ভুল মানে তার উত্তরটা ভুল বেরিয়েছিল, কিন্তু নাম্বার তাকে দেওয়া হবে। তো এই ইনক্রিজটা তো হবেই। আরও 18 তারিখে, মানে ধরে নাও যদি 20 তারিখের মার্কস নর্মালাইজেশন এক বাড়ে, তাহলে 18 তারিখের কিন্তু অন্তত 5 থেকে 6 বাড়বে। এই 4 থেকে 6-এর গ্যাপটা আমরা দেখতে পাবো, এটা মাথায় রাখবে। ওকে, তো যারা পরের বছর প্রিপারেশান নিচ্ছ CGL 2025-এর জন্য, এই চারটে বই তাদের জন্য বেস্ট হতে চলেছে। তার মধ্যে এই বইটা আমি রিকমেন্ড করবো CGL 2024-এর, যেখানে কোশ্চেন ব্যাংক, এতে কিন্তু শুধুমাত্র হার্ড শিফটগুলো দিয়ে দেওয়া আছে প্রিভিয়াস ইয়ারের, মডারেট টু হার্ড শিফট। তো এটা খুবই খুবই ভালো হবে তোমাদের জন্য। আর বাকি যদি দেখো, এটা তোমাদের CGL 2025-এর সিপিওর পুরো জেনারেল অ্যাওয়ারনেস, সমস্ত কিছু পুরো কী বলো ওটাকে টপিক ওয়াইজ দেওয়া আছে। একইভাবে এখানে রিজনিং টপিক ওয়াইজ, আর এটা সলভ পেপার 2023-24-এ যতগুলো কোশ্চেন হয়েছিল CGL tier 1 আর টায়ার 2, এই বইগুলোর লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশানে, সেখান থেকে তুমি নিতে পারো। এইটা কিন্তু হাইলি রিকমেন্ডেড তোমাদের জন্য থাকবে। ওকে, নেক্সট, এবার ফার্স্ট আসছি 4200 আর 4600-র জন্য কী যেতে পারে। তো ইউআরের টোটাল ভ্যাকেন্সি আছে 2600। এবার দেখো এই পুরো ভ্যাকেন্সি মানে তার থেকে ধরো 50টা কম 50টা বেশি এরকম হতে পারে, মানে মোটামুটি এরকমই কিন্তু আছে। এটা 50, এক মিনিট, হ্যাঁ এটা নিয়ে নিই পেনটা। ওবিসিতে আছে 1500, EWS 600, SC 950, ST 500, প্রায় এরকম ভ্যাকেন্সি আছে 4200 আর 4600 ধরে। একটা জিনিস আমি এখানে যেটা করেছি, অন্যবার আমি অনেকটা বোঝাই কী করে হয়েছে না হয়েছে, কিন্তু আমি পরে অ্যানালিসিসে দেখি যে কেউ মানে বুঝতে চায় না, খুব কম। তো এবার আমি বোঝাইনি, আমি আমার মতো করেছি, আমি জাস্ট তোমাদেরকে ডেটা দিয়ে দিয়েছি, তোমরা যেটা চাও সেটাই দিচ্ছি। তোমার যে র্যাঙ্কটা আসবে না, 3700 র্যাঙ্ক অবধি সিলেকশন হওয়ার খুব চান্স আছে। ওবিসি আর ইডব্লিউএসে 5000 র্যাঙ্ক অবধি সিলেকশন হওয়ার চান্সেস আছে। এসসি এসটিতে র্যাঙ্কটা বলা একটু কঠিন, তাই জন্য আমি নাম্বারটা দিয়ে দিয়েছি। দেখো এটি আমার মতে এই কাট অফটা যাওয়া উচিত, আমার মতে এই কাট অফটা যাওয়া উচিত। UR 328, OBC 325, EWS 322, SC 310 আর এসটি 303। এবারে যেটা তোমাদের মার্জিন অফ এরর হতে পারে, এইগুলোর ক্ষেত্রে 2 থেকে 3 নাম্বার মার্জিন অফ এরর হতে পারে, আর এগুলোর ক্ষেত্রে তোমার মোটামুটি 5 নম্বর plus minus margin of error হতে পারে, এর মধ্যেই থাকবে আশা করছি, যা বোঝা যাচ্ছে। এইবার আমি শেষে বলবো যে এর থেকে বেশি কাট অফ যাবে এবং কেন যাবে, মানে এটা আমি তোমাকে একটু পরে বলছি। তার আগে দেখো ম্যাথ রিজনিং অনলাইন অফলাইনে পড়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। যাদের এবার হয়নি পরের বারের জন্য খুব ভালো করে প্রিপারেশন নিচ্ছ, তারা গাইডেন্স গ্রুপের জন্যও কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে অবশ্যই তুমি সার্চ করে বা লিঙ্ক থেকে জয়েন করে নিও। এইবার হচ্ছে মিনিমাম কত পেলে তোমার সিলেকশন হবে। ভ্যাকেন্সি 2024, দেখো UR, OBC, EWS, SC, ST সমস্ত এইটা ভ্যাকেন্সি। আবার বললাম এটা হচ্ছে মানে মোটামুটি 50-60টা কম বেশি এখান থেকে হতে পারে। তোমার যদি অল ইন্ডিয়া র্যাঙ্ক 10,200 হয় তাহলে এবার তোমার একটা সিলেকশন হয়ে যাওয়ার চান্সেস আছে ইউআরএ। একইভাবে বাকিদের র্যাঙ্ক দেখে নিও। ওবিসি ইডব্লিউএস ওখানেও দেখো 5000 5000 ছিল, এখানেও কিন্তু 12,000 12,000, এসসিতে 15,000, এসটিতে 17,000 র্যাঙ্ক হলে সিলেকশন হয়ে যেতে পারে এই বছর। ইউআরএ 315, OBC 300, sorry UR 319, OBC 315, EWS 312, SC 297, ST 287। এইটাই কাট অফ এবার যাওয়ার চান্সেস আছে আমার অ্যানালিসিস থেকে যা বলা যায়। তো এইটাই হয়ে গেল তোমাদের মিনিমাম কাট অফ। এবার আরও যেটা আসছে, কলকাতার জন্য আমরা কি করব। তোমাদের যদি 4200 4600 থাকে গ্রেড পে, এটা কিন্তু শুধুমাত্র ইউআরের জন্য বলছি, বাকিদের জন্য অ্যানালিসিস করার আমার টাইম হয়নি, তার জন্য আমি মানে ক্ষমাপ্রার্থী। তো 4200 4600-র জন্য 335 প্লাস থাকলে তুমি ধরে নাও তোমার কলকাতা পাওয়ার চান্সেস প্রায় 90%। এবার বাকিটা তো নির্ভর করে না তুমি কোন ডিপার্টমেন্ট চয়েস করেছো তার উপর। তুমি যদি ইডি চয়েস করো তাহলে কিন্তু তুমি পাবে না, তাই না? ইডির জন্য তোমাকে ডবল মানে কী বলে ওটাকে 100 200 বা ডবল ডিজিটের র্যাঙ্ক রাখতে হবে। 2400 গ্রেড পের জন্য 325 প্লাস থাকলে কিন্তু তুমি আশা করছি এবছর কলকাতা পেয়ে যাবে। মানে এগুলো মানে এই দুটো থাকলে 90% চান্সেস আছে যে তোমার কলকাতা হয়ে যাবে। বাকিটা কিন্তু তোমার পিপি মানে পোস্ট প্রিফারেন্সের ওপর নির্ভর করছে যে তুমি কতটা ভালো পোস্ট প্রিফারেন্স দিচ্ছ। এই পোস্ট প্রিফারেন্সের ওপরই সমস্ত কিছু। একটা জিনিস মনে রাখবে, ড্রিম পোস্ট বলে কিছু হয় না। তুমি তোমার যে চাকরিটায় গিয়ে তুমি শান্তি পাচ্ছ, তোমার বাড়ি থেকে কাছে হচ্ছে, তুমি সমস্ত কিছু ব্যালেন্স করতে পারছো, তোমার ফ্যামিলি লাইফ, সার্ভিস লাইফ, সেটাকে হচ্ছে ড্রিম পোস্ট। ড্রিম পোস্ট বলে তখনই হয় যতক্ষণ তুমি ওই ডিপার্টমেন্টের বাইরে আছো। যেই ডিপার্টমেন্টের মধ্যে চলে যাবে, বাইরে থেকে ডিপার্টমেন্টে শুধু ভালো ভালোগুলো জানতে পারবে, যেই ডিপার্টমেন্টের মধ্যে যাবে ডিপার্টমেন্টের খারাপ জানতে পারবে, অতি খারাপ জানতে পারবে। তখন দেখবে যেটা তোমার ড্রিম পোস্ট তুমি ভেবেছিলে সেটা আসলে ড্রিমই না, তুমি আবার পরীক্ষা দিচ্ছ। এবার একটা ডেটা বেরিয়েছে দেখলে তো, যে প্রায় 2500 জন আগেরবার জিএসটি ইন্সপেক্টর ছিল, তার মধ্যে 1700 জন আবার পরীক্ষা দিচ্ছে। তার কারণ কি? কারণটা বুঝে নাও। ওকে, তো এইবার ড্রিম পোস্ট বলে কিছু হয় না। এবার অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবে, তাই উত্তর আমি আবার দিয়ে দিচ্ছি। 4200 4600 গ্রেড পেতে বাইরে যাওয়ার থেকে 2400 2800 গ্রেড পেতে ওয়েস্ট বেঙ্গলে থাকা অনেক ভালো। আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, আমি কিন্তু 2800 গ্রেড পেটা বলিনি কলকাতা, তার কারণ 2800 গ্রেড পের কিন্তু যখন মানে তুমি সিলেক্ট হবে 2800 গ্রেড পেতে, তখন কিন্তু তোমাকে ওরা পোস্ট প্রিফারেন্স দেয় না, মানে সরি মানে স্টেট প্রিফারেন্স দেয় না। ওখানে তো মোটামুটি অডিট আর অডিটার অ্যাকাউন্টেন্ট এগুলো থাকে। তো অডিটার অ্যাকাউন্টেন্টে যেটা হয় সেটা হচ্ছে তোমাকে মিনিস্ট্রি ওরা নিজেরা চুজ করে দেয়, তোমাকে মিনিস্ট্রি ওরা নিজেরা চুজ করে দেয়। খুব ভালো করে শুনবে, তুমি কিন্তু মিনিস্ট্রি চুজ করতে পারবে না। এবার মিনিস্ট্রি ধরো তোমাকে দিয়ে দিল এমন একটা মিনিস্ট্রি, সেই মিনিস্ট্রিতে কলকাতায় কোনো ভ্যাকেন্সি নেই, তাহলে তোমার নাম্বার বেশি হওয়া সত্ত্বেও তুমি কলকাতায় ভ্যাকেন্সি পাবে না, এটা মাথায় রেখে দিও।
এটা 2800 যেগুলো আছে সবার ক্ষেত্রেই প্রযোজ্য। সিজিডিএ অডিটার যেটা, তার জন্য কিন্তু 3 বছর পর পর তোমাকে অল ইন্ডিয়া ঘুরতে হয়। ওখানে একটা হার্ড পোস্টিং থাকে, হার্ড পোস্টিং করলে আবার তোমাকে নিজের জায়গায় পাঠানো হয়। সেটা অনেক ব্যাপার। কোনোদিন যদি আমি পোস্ট প্রিফারেন্স নিয়ে ভিডিও বানাই তখন তোমাদেরকে বলবো, আপাতত আমি টাইম পাচ্ছি না, এবার বানাতে পারবো কি না জানি না। তো পোস্ট প্রিফারেন্সটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রেখো। এবার যেটা বললাম 2400 আর 4200 এদের মধ্যে মাইনের পার্থক্য হবে 25 থেকে 30 হাজার টাকা যদি এক সিটির কথা ভাবি। এবার যদি তুমি 4600 পাচ্ছ মানে যে তুমি মানে এক সিটি পাবে তা না, 4600 পেয়ে তুমি যদি জেড সিটি পেয়ে যাও, জিএসটি কিন্তু জেড সিটিতেও আছে, ইনকাম ট্যাক্স কিন্তু জেড সিটিতেও আছে, আমাদের কৃষ্ণনগরে জিএসটি আছে, ওটা কিন্তু সরি কৃষ্ণনগরে ইনকাম ট্যাক্স আছে, ওটা কিন্তু জেড সিটি। তো এইবার তাহলে কিন্তু তোমার সঙ্গে আর 2400-র মধ্যে ডিফারেন্সটা খুব বেশি হবে না। এবার এই যে 25-30 হাজার না, তুমি একবার বাড়ি আসবে, যদি মাসে একবার বাড়ি আসো তোমাকে প্লেনে আসতে হবে, ওখানে গিয়ে তোমাকে থাকতে হবে, খাবার সঙ্গে ব্যালেন্স করতে পারবে না একদমই। প্রথম প্রথম অনেক ভালো লাগবে, অনেকে তোমাকে অনেক কিছু বলবে, কিন্তু আমার যারা বন্ধুরা বাইরে আছে তারা এমনভাবে বলে যে এবার ফিরবো এবার ফিরবো, মানে বহুজন আছে বলে ফিরবো, বন্ধু না যারা চেনা জানা যে এবার ফিরবো, আমার সঙ্গে যারা চাকরি করে বাইরের রাজ্য থেকে, যে ইসবার জানা হ্যায় ঘর, ইসবার ঘর জানা হ্যায়, কুছ ভি দে দো হামকো, হাম ঘর চলে যায়েঙ্গে, নেই করেঙ্গে, তো এরকম কথা প্রচুর আমি জানি। তার থেকে বলছি যে এই তুমি যে 25-30 হাজার লোভে তুমি বাইরে চলে যাচ্ছ, দিয়ে পরে দেখবে ওই মানে তুমি যে বাড়ি এসে মায়ের রান্না খাইতে পারবে, তোমার বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরতে পারবে, পছন্দের জায়গায় যেতে পারবে, এসে থাকতে পারবে, মানে এর যা দাম, এর দাম 25-30 হাজার টাকার ঊর্ধ্বে। তো এর জন্য তুমি স্যাক্রিফাইস করতে পারো। বাকিটা প্রত্যেকের নিজের পয়েন্ট অফ ভিউয়ের কথা, এটা আমি আমার পয়েন্ট অফ ভিউ বললাম, তোমার পয়েন্ট অফ ভিউ তুমি দেখবে যে তুমি যদি এগুলো না চাও যে আমি 3-4 মাসে একবার আমি বাড়ি আসলেও চলবে বা হলেও চলবে, তাহলে হবে। আরও একটা জিনিস তুমি কনসিডার করবে যে তুমি যদি একা ছেলে মেয়ে হও তাহলে তো বাইরে যাওয়া খুবই প্রবলেমেটিক, কারণ বাড়িতে কিছু হয়ে গেলে ফ্যামিলির তুমি মানে বাবা মা সবাই বয়স হচ্ছেন, বৃদ্ধ হচ্ছেন, তো তখন কে করবে? এই জিনিসগুলো ভাববে। যেমন আমার সঙ্গে এখন যা হলো, আমি তাই এখন ভাবছিলাম যে আমি যদি বাইরে থাকতাম তাহলে এইগুলো কে করতো, মানে কে করতাম, জাস্ট আমি ভেবে পারতাম না, কেউ কোনো চেনা কেউ এইভাবে করবেই না কিছু। তো এইগুলো জাস্ট একটু ভেবে ডিসিশানটা নিও। চলো তাহলে আজকের ভিডিও অবধি থাকছে, পুরো কাট অফ কী হবে বলে দিয়েছি। এবার এর থেকে ওকে ওকে আরেকটা স্লাইড আছে, এই অবধি থাকছে না ভিডিও। অ্যাকচুয়াল কাট অফ কিন্তু will be higher যাবে, তার কারণ হচ্ছে নর্মালাইজেশান আর ওই যে কী বলে ওটাকে মার্কসগুলো বাড়বে, তার জন্য যখন অ্যাকচুয়াল কাট অফ রিফ্লেক্ট হবে তখন দেখা গেল সেই অ্যাকচুয়াল কাট অফটা চলে গেল 325। তার কারণ কি, একটা 3 নম্বর বা 4 নম্বর তো সবার বাড়ছেই, আরও যদি দুটো তিনটে কোশ্চেন বেড়ে যায় তাহলে মোটামুটি 10 থেকে 12 নম্বর বেড়ে যাবে, তাহলে সেখানে অ্যাকচুয়াল কাট অফ 325 যেতেই পারে। তবে মানে অ্যাকচুয়াল কাট অফ 325 গেলেও সেটা কিন্তু আদৌ অ্যাকচুয়াল হবে না, সেটা নাম্বার বেড়ে যাওয়ার পর হবে, সেটা আমাদের হাতে নেই। তবে আমি এখন যেটা বলে দেবো যে এই নাম্বার যাদের আছে তারা কিন্তু পুরোপুরি গেমে আছো। 4200 4600 হলে ইউআর 328 আর এদিকে 319, এটা পুরোপুরি গেমে আছে। এবার কাট অফ যদি বেড়েও যায় তাহলে জানবে যে তোমাদেরও সেই নাম্বারটা ইনক্রিজ হয়ে গেছে, মানে এখানে যে 319 পেয়েছে সে পেয়ে যাবে, ওদিকে আরও 6 তার এমনিই বাড়বে, সবার বাড়ছে তারও বাড়ছে, যদি সবারই বাড়ে তাহলে কাট অফ তো এমনিই বাড়বে। চলো ঠিক আছে, তাহলে এই অবধি থাকছে ভিডিও, চলো আবার দেখাবে নতুন ভিডিওতে, টাটা।